করসো কেন কোন গেরামের মেয়ে তুমি কেমন তোমার বা ফেসবুকে তে সেরে করছো কেন পাল মেয়েদের কাছে বসে শিকা দেয় না ভ কেমন লাগে ফেসবুকে বুকি ললজা লর হয় না কেন চাও না কেন মা ছবি সেরে করছ কেন করুসেনপা কোন মেয়ে তুমি কেমন তোমার বাপ ফেসবুকেতে ফেসবুকে সেরে করছ কেন করুসেনপা বোর একটা তুমি মুক্ত রাখছ কুলা বকরে জানালাটা খোলা এমন পুরু কাপুরে বলল হইবে কি বা ফেসবুকে সবি সেরে কোন সোকে ন মেয়ে তুমি কেমন তোমার বাপ শুভকেতে সব বিশে কোনো শ কে আলহামদুলিল্লাহ দেখেন চার নাম্বার নাকের ফুলটাও পেলাম সময় সাথে দিল না আমার ইমান আমার এক বিশ্বাস পাঁচ নাম্বারটাও পাব তবে একশো টাকা একজন দিয়েছে চারটা হলো নাকের ফুল চৌত্রিশ টানটি হয়ে গেছে নাকের ফুল আমি অসমাপ্ত রেখে এটা বিদায় আপনারা ভাই দিবেন হলাম এবং তার মূল্যবান বক্তব্য শুনবেন হায়দার দিয়ে আপনারা এগুলো আগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ এই দোয়া আপনাদের সবার জন্য করছি আল্লাহ গো তুমি সবার দান তুমি কবুল করো আমরা বলি আল্লাহ আল্লাহমা যারা যে নিয়তে যে আশায় দিচ্ছে আল্লাহ সবার নেক উদ্দেশ্য তুমি কবুল করে নাও আমরা বলি আল্লাহমা আমিন ইলাহাল আলামিন যার মা নাই বাবা নাই আল্লাহ তুমি তার মা বাবাকে ক্ষমা করো কবরের শাস্তি মার্জনা করো আল্লাহ হুমা আমিন ইলাহাল আলামিন যারা অসুস্থ আছে তুমি তাদের সিফায় কামেলা আজেলা দান করো আল্লাহ আমিন ইলাহাল আলামিন তোমার কাছে এই দাবি তোমার কাছে এই দাওয়া রেখে নানার জন্য একশো টাকা এ দাবি এ দাওয়া রেখে আজকের মতন বিদেই হচ্ছি আবার আল্লাহ